ওই ভিতর দিয়ে এদিক দিয়ে গিয়ে ঢুকতে লাগে।
হ্যাঁ, তার কাছে ঠিকানা আসলে নতুন তো।
সতেরো জন আমাদের বার কাউন্সিল ইলেকশনের জন্য কন্টেস্ট করছেন, তার মধ্যে চোদ্দো জন মেল, তিনজন ফিমেল। আর আজকে স্ক্রুটিনিতে সবারটাই স্ক্রুটিনি হয়েছে। চোদ্দোই ফেব্রুয়ারি আমাদের ইলেকশন। আশা রাখছি may the best candidates win. আশা রাখছি ফলাফল ভালো হবে এবং আমরা যদি বার কাউন্সিলে যেতে পারি, যেহেতু রিজার্ভেশন দেওয়া হয়েছে মেয়েদের, অনেক মেয়েদের ইস্যু আছে যেগুলো আমাদের অ্যাড্রেস করার বাকি, অনেক কিছু আছে যেগুলো আশা রাখছি আমরা বার কাউন্সিলে যদি আমরা নির্বাচিত হয়ে আসি, আমাদের এআইএলও থেকে আমাদের চারজনকে দেওয়া হয়েছে, আমরা যদি নির্বাচিত হয়ে আসি আমরা আমাদের সম্পূর্ণ চেষ্টা করব যেন সবার জন্য ভালো করতে পারি অ্যাডভোকেটসদের জন্য।
স্ক্রুটিনির দিন ছিল। Total seventeen candidate nomination submit করেছে, আপনারা জানেন। এর মধ্যে সেভেন্টিনের মধ্যে seventeen nomination nomination paper valid এবং তারা আজকে ফাইনালিস্ট বেরোবে সতেরো জনের। এরপরে উইথড্রলের ডেট আছে পঁচিশ তারিখ, ওই দিনকেই ফাইনাল লিস্ট হবে ক্যান্ডিডেচারের, কারা কারা ক্যান্ডিডেট থাকছেন। না, আজকেই পরিষ্কার হয়ে গেছে সতেরো জনই থাকছেন। তারপরে যদি কেউ উইথড্র করেন নমিনেশন ফর্ম, না করারই সম্ভাবনা বেশি। তারপর এই জন্য একটা দিন রাখা হয়েছে, পঁচিশ তারিখ ফাইনাল আমাদের নমিনেশন ক্যান্ডিডেচার লিস্ট হয়ে যাবে। এটা হলো একটা সাইড। এবার আমাদের আজকে যেহেতু স্ক্রুটিনিতে সবাই ভ্যালিড পাওয়া গেছে, স্বাভাবিক কারণে আমাদের প্রচার শুরু হয়ে যাবে। আমরা মোটামুটি সবাই শিওর হয়ে গেছি ইলেকশন হচ্ছে, আমরাও ক্যান্ডিডেট থাকছি, আর ইলেকশন প্রচারও শুরু হয়ে যাবে। সেটা হলো প্রথম। দ্বিতীয়ত আমি বলেছি এটা অ্যাডভোকেটদের ইলেকশন। ইলেকশন আমরা যে যতই প্রচার করি, যার যার কাজে নিরিখেই মানুষ ভোট দেবে। আমি পাবলিকের সঙ্গে কতটুকু মিশতে পেরেছি, পাবলিকের কতটুকু উপকার করতে পেরেছি বার কাউন্সিলের চেয়ারম্যান হিসাবে, বা আমার বার কাউন্সিল কতটুকু কাজ করেছে, সেটাও কনসিডারেশনে আসবে। তা আমি আমার ব্যক্তিগত ধারণা, আমাদের যে বার কাউন্সিল, আমার যে টেনিওর ছিল three years as a chairman, ওই পিরিয়ডটাতে আমি সাফিসিয়েন্ট কাজ করেছি, যেটার সাক্ষী আপনারা নিজেরাই। কেন অনেক সময় আমি এবার লাস্ট টাইম আমি একসঙ্গে চারশো কুড়ি জনের সনদ দিয়েছি। এটা নর্মালি একটা বার কাউন্সিলের পক্ষে বিশাল ইস্যু, এত লয়ারের একসঙ্গে এনরোলমেন্ট দেওয়া বা কম সময়ের মধ্যে এনরোলমেন্ট দেওয়া বা কারোর পারসুয়েশন ছাড়া এনরোলমেন্ট দেওয়া, এটা এক্সেপশনাল। সুতরাং আমি ওই দিক থেকে আমি স্যাটিসফাইড। আর আমার টোটাল তিন বছর পিরিয়ডের মধ্যে আমি প্রায় এক হাজার অ্যাডভোকেট দিয়েছি এনরোলমেন্ট। তারা অ্যাডভোকেট হয়েছে, প্র্যাকটিস করছে, আমারও ভালো লাগে, আমার সঙ্গে দেখা হয়, এদের সঙ্গে প্রত্যেকের কথা হয়। সেটা হলো ওয়ান সাইড। আর বার কাউন্সিল হলো লয়ারদের হাইয়েস্ট বডি, এটা একটা অটোনোমাস বডি, এখানে কোনো পলিটিক্যালের ইন্টারফারেন্স থাকে না, লয়ারদের ইন্টারেস্টে কাজ করা হয়। আর আমরা যে কাজগুলি করি রিয়েলি লয়ারদের ইন্টারেস্টে করি। আমরা আমাদের টেনিওরে অনেক লয়ারকে আমরা ফিনান্সিয়াল হেল্প করেছি, ম্যাক্সিমাম ফিফটি থাউজেন্ড করেছি, কাউকে টোয়েন্টি থাউজেন্ড করেছি, কাউকে থার্টি থাউজেন্ড করেছি। যারা আমাদের কাছে অ্যাপ্লিকেশন করেছে বা আমরা জানতে পেরেছি, ইভেন একটা লোক মারা গেছে ক্যান্সারে, তাকে দিতে পারিনি, তার ফ্যামিলিকে দিয়েছি ফিফটি থাউজেন্ড। আমি নাম বলবো না, কাউকে ছোটো করবো না বা বড় করবো না। এরকম প্রচুর লয়ার আছে আমার, তাদের ফিনান্সিয়াল হেল্প দিয়ে বার কাউন্সিল থেকে সাহায্য করা হয়েছে। আর বার কাউন্সিল হলো ডিসিপ্লিনারি ফোর্স। কীরকম? বার কাউন্সিল লয়ারদের ডিসিপ্লিন দেখবে, লয়াররা সঠিকভাবে চলছে কিনা, তাদের বিরুদ্ধে কোনো এলিগেশন আছে কিনা, বা এলিগেশন থাকলে এটার বিচার বার কাউন্সিলে হবে। তা বার কাউন্সিল যদি সঠিক কমিটি ফর্ম হয় তাহলে বারগুলিও সঠিক থাকবে। কেন বারগুলিকে কন্ট্রোল করার দায়িত্ব বার কাউন্সিলের। কেন এটা হলো ডিসিপ্লিনারি কমিটি আছে, আদার কমিটিগুলি আছে, তারা বার কাউন্সিলগুলির কাছ বার কাউন্সিলের কাছে বার অ্যাসোসিয়েশন বা লয়াররা দায়বদ্ধতা থাকে। সুতরাং বার কাউন্সিল একটা শক্ত মজবুত, যারা এক্সপিরিয়েন্স লোকেরা থাকবেন বার কাউন্সিলের মধ্যে, সংগঠনের মধ্যে, বা যারা বোর্ড গঠন করবেন, বার কাউন্সিল গঠন করবেন, তাহলে ডেফিনেটলি লয়ারদের রাইট প্রোটেকশনটা সব হবে। আর আপনারা এর মধ্যে জানবেন, শর্টলি আমাদের অ্যাডভোকেট প্রোটেকশন একটু বেরোচ্ছে, যে তার ডিউটি ডিসচার্জ অবস্থা, ডিসচার্জ করাকালীন সময় যদি কোনো প্রবলেম হয়, এটার জন্য এই অ্যাডভোকেট প্রোটেকশন অ্যাক্টের মাধ্যমে সে প্রোটেকশন পাবে। সুতরাং আমি অ্যাজ এ চেয়ারম্যান আমি রিকোয়েস্ট করব, আমি আবার কন্টেস্ট করছি যাতে আমাকে আবার রি-ইলেক্ট করা হয়, আমাকে যাতে আবার আমার কাজ করার সুযোগ দেওয়া হয়। আমি কাজ করার সুযোগ পেলে আমি লয়ারদের স্বার্থে, লয়ারদের ইন্টারেস্টে কাজ করব। Thank you.